ছায়ানগর নামে একটা গ্রাম ছিল। খুব কমই মানুষই বাস করত এখানে। এই গ্রামের জঙ্গলের ধারে একটি ভাঙ্গা বাড়ি ছিল। এই বাড়িটি নিয়ে গ্রামে বহুদিন ধরে গল্প শোনা যেত। বলা হতো এই বাড়িতে কিছু একটা আছে। তাই একদিন গ্রামের কয়েকজন কৌতূহলী ছেলেমেয়ে প্ল্যান করল, ওই বাড়িতে ঢুকবে। সেই দিন রাত্রে আকাশ কালো মেঘে ঢাকা। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হল। সাহস দেখিয়ে সেই ভুতুড়ে বাড়িতে ঢুকে পড়ল। মোমবাতির আলোতে তারা ঘরের পর ঘর ঘুরতে লাগল। দেয়ালে ঝুলছিল ছেঁড়া ছবি, মেঝেতে পড়েছিল ভাঙা আসবাব। ঝড়ের শব্দে জানালার পাল্লা হঠাৎ ঠক করে খুলে গেল। তখনই তারা শুনল কারো পায়ের শব্দ, খালি পায়ে ভেজা মেঝেতে টুপটাপ আওয়াজ। চারজন নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়েই থাকল। আচমকা সিঁড়ির ওপরে দেখা গেল সাদা শাড়ি পরা এক মহিলার ছায়া। বাতাসে শাড়ি উড়ছে, চুল এলোমেলো, চোখ দুটো অদ্ভুতভাবে জ্বলছে। রুবি ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু গলার আওয়াজ যেন আটকে গেল। অনেক সাহস করে মোমবাতি উঁচু করল। তৃষা কাঁপতে কাঁপতে প্রার্থনা করছিল। হঠাৎ ঝড়ের শব্দের সঙ্গে মহিলার গলাও মিশে গেল, বলল, তোরা কেন এসেছিস এই ঘরে? চারজন বুঝতে পারল, এই বাড়ি শুধু গল্প নয়, সত্যিই অভিশপ্ত। তারা প্রাণপণ চেষ্টা করে দরজা জানালা ভেঙে বাইরে বেরোল। ঝড়ের ভেতর দিয়ে দৌড়াতে দৌড়াতে তারা পালিয়ে গেল এবং তারা প্রাণে বাঁচল।